এটা করে দাও।
হ্যাঁ, কি মিষ্টি হাসি, সেই লাগছে সেই। তো বন্ধুরা চলে এলাম আবারও একটা লাক্সারিয়াস স্লিপার ট্যুরিস্ট বাসের রিভিউ নিয়ে। তো আজকে যে বাসটা হবে সাড়ে তেরো মিটারের এয়ার সাসপেনশন বাস রয়েছে, আর যে বাসের ট্রাভেলসটার নাম রয়েছে আরতি, যেটি কাকদ্বীপ সাউথ চব্বিশ পরগনার বাস রয়েছে। তো এই বাসটা কেমন রয়েছে আপনারা জাস্ট দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভলভো মডেলের ওপরে বাস রয়েছে, আর যেটি তৈরি হয়েছে মা কালী বডি বিল্ডার্সের গ্যারেজ থেকে, আর যেখানে খুবই চিপ রেটে গাড়ি তৈরি করা হয় আপনারা সবাই জানেন। তো আগেও আপনাদেরকে দেখিয়েছি এরকম কিছু গাড়ি। তো মা কালী বডি বিল্ডার্স থেকে দেখুন এই বাসটা কেমন হয়েছে আর এর কী কী ফিচার্স রয়েছে সব কিছু আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো বাসের হেডলাইটটা দেখুন কেমন রয়েছে, প্লাস ফগ লাইট, এখানে নিয়ন লাইটের কাজ রয়েছে, আর তার সঙ্গে পুরো লুকটা দেখুন পুরো ভলভো মডেলের উপর রয়েছে। তো এই গাড়িটার কিন্তু পুরো বডির কালার কালো সোনা ট্রাভেলসের মতোই দেখুন সেই রকমই তৈরি করা হয়েছে। প্লাস চাকার নিচে রয়েছে এলইডি লাইট, চাকার নিচে না সরি মার্গারের নিচে, চাকার উপরে রয়েছে এলইডি লাইট সামনে এবং পেছনে, সঙ্গে সাইড ইন্ডিকেটার লাইট রয়েছে, প্লাস ওপরেও সাইড ইন্ডিকেটার লাইট রয়েছে। তো বন্ধুরা এই বাসটা ভাড়া করলে আপনারা যে যে ফ্যাসিলিটিগুলো পাবেন সেগুলো হচ্ছে দেখুন, এখানে এয়ার সাসপেনশন বাস রয়েছে সাড়ে তেরো মিটারের উপরও, sixty sleeper bus, plus G P S system পাবেন, দারুণ স্লিপার বেড পাবেন, তার সঙ্গে দারুণ লাইটিং সাউন্ড সিস্টেম তো রয়েছে, রয়েছে এসি প্লাস দারুণ অডিও, তার সঙ্গে সিসিটিভি রয়েছে, রয়েছে ফ্রি ওয়াইফাই, মোবাইল চার্জিং সুবিধা, এতগুলো সুবিধা মানে সব ফ্যাসিলিটি পেয়ে যাবেন এই বাস থেকে। তো বাসটার রিভিউটা দেখুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে আরতি ট্রাভেলসের এই লাক্সারিয়াস স্লিপার ট্যুরিস্ট বাসটি। তো যদি এই বাসটি ভাড়া করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে ডেসক্রিপশানের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর যদি এরকম বাস বানাতে চান তাহলে অবশ্যই মা কালী বডি বিল্ডার্সের সঙ্গে যোগাযোগ করতেই হবে, নাম্বার থাকবে ডেসক্রিপশানে। তো চলো বাস বাসের রিভিউটা দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা এই হচ্ছে আরতি ট্রাভেলসের আরও একটি luxurious seater by sleeper bus, যেটাও ভাড়া করতে পারবেন একই নাম্বারে অল ইন্ডিয়া ট্যুরিস্টের জন্য। তো এই হলো আরতি ট্রাভেলসের বাস, যা সিঁড়িতে রয়েছে গ্রিন কালারের এলইডি লাইট। চলুন ভেতরটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা পেয়ে গেছি বাসের ওনার ভাইকে। তো ভাইয়ের বাবা হচ্ছে ওনার, ভাই দেখাশোনা করে, তাই তো?
হুম।
তো চলুন এবার বাসটা দেখে নেওয়া যাক। তার আগে আরেকটা কথা, যদি car bus lover পক্ষ থেকে আমার বন্ধুরা আসে তো ছাড়ের ব্যবস্থা রাখবে তো?
হ্যাঁ, অবশ্যই।
তো শুনে নিলে ভাই কি বললো, যদি না রাখে ভাইকে ধরবে, আমাকে নয়, ঠিক আছে? তো চলো বাস ভেতরটা দেখে নেওয়া যাক কেমন। আর আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ফেসবুকে ফলো করে। তো চলো বাস, আর কথা বাড়িয়ে কী হবে নাকি?
হ্যাঁ।
তো বন্ধুরা বাসের জাস্ট সিটগুলো দেখুন, খুবই সুন্দর সিট রয়েছে, একদম স্মুথ কমফোর্টেবল সিট রয়েছে। মানে এই সিটে শুয়ে বসে খুবই মজা পাবেন, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। প্লাস বালিশের মতো উঁচু করা রয়েছে, বালিশ লাগবে না, সেফটির জন্য রয়েছে এখানে স্টিলের স্টেনলেস স্টিলের গার্ড। প্লাস এখানে দারুণ পর্দা রয়েছে, প্লাস উপরে রয়েছে এসির পয়েন্ট, তো চার্জিং পয়েন্ট তো রয়েইছে এখানে। তো বেডগুলো আরও একবার দেখে নিন, এই দিকেও থ্রি বেড, এখানের বেডগুলো দেখে নিন জাস্ট, তো সেম টু সেম। প্লাস এখানে রয়েছে স্টেনলেস স্টিলের সিঁড়ি, যেখান থেকে উপরে উঠবো এবং উপরে উঠে দেখব কেমন লাগছে উপরটা। তো দেখুন সেম টু সেম বেড, সব কিছু ফিচার্স একসঙ্গে পেয়ে যাবেন এখানে। প্লাস এখানে উপরে শু রাখার জায়গা রয়েছে। তো দেখুন এটা থ্রি বাই এটা টু, টু বেড, এসি থেকে শুরু করে চার্জিং পয়েন্ট সব কিছুই এখানে রয়েছে। তো আশা করি বুঝতে পারছেন বাসটা কেমন। প্লাস এখানে ফাইবারের সাইড গার্ড রয়েছে। তো ওটা একদম বাসের পেছনে স্লিপার বেড, দেখুন এখানে একটা এমার্জেন্সি গেট আছে সেফটির জন্য। প্লাস ফাইবারের ডিজাইনগুলো সেম টু সেম রয়েছে। প্লাস এসির পয়েন্ট রয়েছে, রয়েছে লাইট, প্লাস চার্জিং পয়েন্টও রয়েছে এখানে। প্লাস এখানে একটা এমার্জেন্সি গেট রয়েছে, তার সঙ্গে এদিকেও রয়েছে চার্জিং পয়েন্ট। তো এটি আরতি ট্রাভেলসের একদম পেছনের উপরে স্লিপার বেড, দেখুন কি ডিজাইন রয়েছে। তো সেম টু সেম একটা সাবউফার রয়েছে পুরো সাউন্ড সিস্টেমের জন্য, যেটা স্যামকনের রয়েছে। তো বাসের সিলিংটা দেখুন, সিলিং ডিজাইনটা মিডিলের। তো এখানে সোনি স্পিকার রয়েছে, plus two in one combo L E D light রয়েছে সাদা এবং নীল লাইটে। প্লাস সোনির হাই কোয়ালিটি স্পিকার রয়েছে সাউন্ড সিস্টেমের জন্য, রয়েছে ডিজে লাইট। তো এই ডিজে লাইটটা পুরো একাই একশো, যাকে বলে প্রসেনজিতের একাই একশো।
তো বন্ধুরা এবার শুধু দেখুন বাসের লাইটিংটা কেমন রয়েছে, ডিজে লাইটগুলোর সঙ্গে পুরো বাসের ভেতরের ইন্টেরিয়ার, মানে কি বলবো বস, সেই লেভেলের লাইট রয়েছে। তার সঙ্গে সাউন্ড সিস্টেমও কি রয়েছে আপনাদেরকে জাস্ট শুনিয়ে দেবো। তো চলুন সাউন্ড সিস্টেমটা শুনে নেওয়া যাক। তো বন্ধুরা সাউন্ড সিস্টেমটা কি ঝাক্কাস আছে না? তো চলে এলাম একদম ড্রাইভার কেবিনে, যেখানে মা তারার মূর্তি রয়েছে সামনেই।
তো এই হচ্ছে মালিক মশাই, তিনি এখন স্টার্ট করছেন। তো এখানে দেখুন পুরো এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, প্লাস গাড়ির এখানের ইন্টেরিয়রটা জাস্ট দেখুন। ওপরে কিন্তু স্পিকার থেকে লাইট পাখা সবই রয়েছে। তো এই সাইডেও দেখে নিন কি কি রয়েছে। প্লাস সাউন্ড সিস্টেমের জন্য মিক্সচার রয়েছে, এটার মিক্সচারটা অন্যরকম রয়েছে। আর এর এখানে ওপরে এখানে কিন্তু শোয়া যাবে, সেরকম বড় স্পেস রয়েছে ড্রাইভার শোয়ার জন্য অবশ্যই, হেল্পার শোয়ার জন্য অন্য কেউ না। তো এখানে দেখাচ্ছি ভেতরে আউজার বিগ সাইজ মেশিন রয়েছে আড়াইশোর।
আর এই হচ্ছে গাড়ির ড্রাইভার কেবিনের বিশাল বড় সিট, যে সিটটায় আরামসে ছজন শুয়ে বসে যেতে পারবে বস। তো দেখতেই পাচ্ছেন কীরকম রয়েছে, সঙ্গে চার্জিং পয়েন্ট রয়েছে এখানেও সাইডে। তো এখানে টোটাল চারটে চার্জিং পয়েন্ট রয়েছে।